আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আমরা এসো কুরআন শিখি বইয়ের সাতাত্তর নম্বর পৃষ্ঠা ক্লাস করব। যাদের কাছে আমাদের এসো কুরআন শিখি বই রয়েছে, সাতাত্তর নম্বর পৃষ্ঠা খুলে সূরাতুল মাউনে আমার সাথে অংশগ্রহণ করুন। সঙ্গে রাখতে হবে খাতা, কলম, কাটার পেন্সিল এবং একটি আয়না। তাহলে চলুন আমরা শুরু করতে যাই। শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখতে হবে যে ক্লাসটা যতটা মন দিয়ে করতে হবে, আর ক্লাস শেষেই কিন্তু ভিডিওটা শেয়ার করে অন্য মানুষের কাছে ছড়িয়ে দিতে হবে। আর যারা এখনও বই সংগ্রহ করতে পারেন নাই, অবশ্যই ঝটপট বই সংগ্রহ করা খুব জরুরি। স্ক্রিনে দেওয়া নম্বরে কোরআন মাজিদ বই, ভিডিও, মেমোরি কার্ড সব সংগ্রহ করে নিন তাড়াতাড়ি, তাহলে আমরা নিয়মিতভাবে ক্লাসগুলো করতে পারবো। রেডি? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। চলুন আমরা এটা বানান করে শিখে নিব। খুব মনোযোগ সহকারে সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। হামজা জবর আ, র জবর র, রটা মোটা হবে, আয়নাটা হাতে নেন। আর আর, যেমন আড়াই তাল্লা যে, যেমন দুই টাকার পঞ্চাশ পয়সা আড়াই টাকা হয়, দুইটা তিরিশ মিনিট আড়াইটা বাজে, ওই আড়াই আর এই আড়াইয়ের মধ্যে পার্থক্য হলো এটা মোটা হবে। আর আই, হামজা ইয়া জবর এই, এই লিনের হরফ, তা লাম জবর তাল, লাম জবর লা, তাল্লা, জালিয়াদের রি, আর আই তাল্লাযী। আবার মুখের দিকে লক্ষ্য করুন, আর আই, স্ক্রিনে আর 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 I I তাল্লা রি। জেরের বাম পাশে জজমলা ইয়া, এটা মাদের হরফ, এক আলিফ টানতে হবে আর রটা মোটা হবে। ইয়া পেশ you, calf জাল জবর কাল, কাল জাল জের রি, ইউ কাযি, বা পেশ বু, ইউ কাযযিবু, ইউ কাযযিবু, ইউ কাযযিবু, বা দাল জের বিদ, দালিয়াজের দি, বিদ্দি, নুন জের নি, বিদ্দিনি, বিদ্দিনি। ইউকাযযিবু বিদ্দিন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, আর এটা হলো বামের হরফ, এটা ওয়াকফ। মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টানতে হবে। ওয়াকফ মানে কি? দাড়ি, কমা, ফুল স্টপ। তাহলে এখানে আমরা জজম দিলাম, মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টান। এই সূরাতুল মাউনের দেখেন ষাটটি আয়াত, এই যে ষাটটি আয়াতের প্রত্যেকটা আয়াতের শেষে তিন আলিফ করে টান, আর একটা মাত্র চার আলিফ টান আছে। খুব মনোযোগ সহকারে পড়তে থাকুন, দেখ সব আপনাদের জানা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ওকে, তারপর আয়াতটা ফা জবর ফা, জাল খারা জবর যা, ফা যা, লাম জের লি, কাফ লাম জবর কাল, এটা এক আলিফ টানতে হবে। যা জিহ্বাটা বের করে আয়নাটা দেন, ফা যা, প্রথমে ফায়ের মাখরাজ, ফা যা, ফা যা, ফা যা, লাম জের লি, ফাযালি, ফাযালি, কাল্লাযী, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, কাল্লা, এই আলিফটা উচ্চারণে আসবে না। জালিয়াদের জি, কাল্লাযী, কাল্লাযী, ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযী, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দো, ইয়া দো, ইয়া দো, আইন লাম পেশ উল, ইয়া দোউল, ইয়া দোউল, ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, ইয়া তি, মিম জবর মা, ইয়া তি মা। এই উচ্চারণটা একটু কয়েকবার দেখতে হবে। দেখেন আমার মুখের দিকে, ইয়া ইয়া, দাল আইন পেশ দো, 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 এত বেশি চাপাচাপি করা যাবে না। দো দো, আইন লাম পেশ উল, দোউল, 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 ইয়াতিম, মাদের হরফের বামের হরফে ওয়াকফ কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে। ইয়াতিম ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ক আলিফ টানতে হবে এক আলিফ। ইয়া জবর ইয়া, হা দত পেশ হুব, হুব, দত পেশ দু, হুব, ইয়া হুব, ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, ত আ, মিম লামজের মিল, ত আ মিল। এই আলিফটা উচ্চারণে আসবে না, এটা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, এটা খারা জবর, এটা এক আলিফ টান, ইয়াটা উচ্চারণে আসবে না। আলা, আলা, ত আ, ত আ, ত আ, মিল মিল মিল, আলা ত আ মিল, আলা ত আ মিল। মিম সিনজের মিস, কাফিয়াজের কি, মিস কি, নুন জবর না, মিস কি আলা তাআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এটা মাদের হরফ, এটা বামের হরফ। মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে কয় আলিফ টান? তিন আলিফ টান। তাহলে ত আ কয় আলিফ টান? এক আলিফ টান। আলা কয় আলিফ টান? এক আলিফ টান। এই ইয়াটা উচ্চারণে আসবে না, এই আলিফটা উচ্চারণে আসবে না। তারপরে ওয়ালা এক আলিফ টান, ওয়ালা ইয়াহুদ, ওয়ালা ইয়াহুদ্দু আলা, এই হুদ্দুটা যেন দাল পেশ দু যেন না হয়, তাহলে একদম শেষ। হুদ্দু, দু, দদ, হুদ্দু আলা তাআমিল মিসকিন ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল। এটা তানউইনের পরে লাম আসছে, ইদগামি বিলা গুন্নাহ। মিম পেশ মো, সাদ লাম জবর সাল, লাম ইয়া জের লি, সাল্লি, নুন জবর না। এটা মাদের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। কয় আলিফ টান? তিন আলিফ টান। লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আল্লাযীন, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, নুন জবর না, জিব্বা দেখেন আইন আলেন আল্লাযীনা, এখানে আলিফের উপর একটা জবর দিতে হবে, আল্লাযীনা, যিনা, ক আলিফ টান, এক আলিফ টান, হা মিম পেশ হুম, আল্লাযীনা হুম, আইন নুন জবর আ, আ স, আ স, লাম আলিফ জবর লা, সালা, সালা, তাজের তি, সালাতি, হামিম জের হিম, সালাতিহিম। এখানে নুন সাকিনের পরে সাদ আসছে, ইকফা গুন্না, কিন্তু গুন্নাটা কি হবে? মোটা হবে, কারণ পাঁচটি ইকফা মোটা হয়। তো সদ দ ত দ কফ, তো এটা সদ আসছে তাই গুন্নাটা মোটা হবে। হওয়ার কথা ছিল আং, হবে আ স, আ স, লা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। আ সালা, আ সালাতিহিম, সা, আ সালাতিহিম, সা, সিন আলিফ জবর সা, হাওয়া পেশ হু, নুন জবর না, সাহুনা, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে কয় আলিফ টান? তিন আলিফ টান। সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারপরের আয়াত হামজা লাম জবর আল, এখানে আলিফে মনে মনে একটা জবর দেন, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ আল্লাহ, জালিয়া জের রি, এক আলিফ টান, নুন জবর না, রিনা, আল্লাহ রিনা, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম ইউরাউনা, ইউরাউনা, র আলিফ জবর র, ক আলিফ টান, চার আলিফ টান, হামজা ওয়া পেশ উ, ক আলিফ টান, এক আলিফ টান, না তাড়াতাড়ি, তাহলে মাদের হরফের বামের হরফে ওয়াকফ তিন আলিফ টান, চার আলিফ আর তিন আলিফ সাত আলিফ। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়া ইয়াম, নুন জবর না, ওয়া ইয়াম না, আইন ওয়া পেশ উ, নুন লাম জবর নুন লাম জবর নাল, উ নাল। এই আলিফটা উচ্চারণে আসবে না, কারণ জজমের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, আইন ওয়া পেশ উ, এক আলিফ টান, না তাড়াতাড়ি, ওয়া ইয়াম না, ওয়া ইয়াম না, উ উ উ নাল নাল, ওয়া ইয়াম না উ নাল, মা উ না, মা এক আলিফ টান, উ না তিন আলিফ টান। মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলে কয় আলিফ টান? তিন আলিফ। তাহলে আমি বলছি সূরা মাউনের ষাটটি আয়াতের শেষে প্রত্যেকটাতে তিন আলিফ করে টান। ওয়ায়ামনাউনাল মাউন। আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি বিচারের দিনকে মিথ্যা সাব্যস্ত করে? এত সেই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয় এবং দরিদ্রদেরকে খাদ্যদানের ব্যাপারে উৎসাহিত করে না। অতএব ওইসব নামাজিদের ধ্বংস যারা নামাজের ব্যাপারে উদাসীন, যারা লোক দেখানোর কাজ করে আর সাধারণ প্রয়োজনের জিনিস মানুষকে দিতে নিষেধ করে থাকে। এই হলো সূরাতুল মাউনের অর্থ। আপনারা প্রত্যেকটা শব্দের কালারের সাথে কালারের মিল রয়েছে, আরবির কালার বাংলা অর্থের কালার, তাহলে শব্দটা আপনারা চিনতে বুঝতে সুবিধা হবে। এইভাবেই বইটি সাজানো রয়েছে, আপনারা অর্থগুলি শব্দার্থে দেখে বুঝে নেবেন। আমি সূরাটি আবারও তিলাওয়াত করছি, লক্ষ্য করুন সবাই। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
ওয়ায়ামনাউনাল মাউন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার আমরা শুকর আদায় করছি। আজকে সুন্দর করে আমরা সূরাতুল মাউন শিখেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিব। তাহলে আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করি এবং মানুষের কাছে কোরআনের দাওয়াত ছড়িয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, কবুল করুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।